তুই আমি ওখান থেকে দেখেছি ওরা
তুই জানি তুই একটু ভালোবাসিস।
আমি ভালোবাসি।
তো গাইস দেখতেই পাচ্ছ হঠাৎ এর সাথে দেখা।
আচ্ছা হাই, আমাদের বাড়িটাও তো এখানে দিয়েছে।
ওই তো বলি আলাদা বানাচ্ছেন, ওটা মিক্স ফ্রাইড রাইসই করে
হ্যাঁ, ফ্রাইড রাইসও করি, নব্বই টাকা।
তিন পিস দিয়ে।
কি সুন্দর ঠান্ডা, এই ঠান্ডার সময় যদি আমি গ্রাম সাইডে, আগে গ্রামে থাকতাম, গ্রাম থেকে শহরে চলে এসেছি, কি করতাম ওই লেপের মধ্যে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে মুড়ি খেতাম। মা দেশি মুড়ি তৈরি করে দিত, ও তার সঙ্গে আবার চপ ফপ ভাজতে হেভি লাগতো। তো এই ওয়েদারে বেশ এখন ঠান্ডা কি সুন্দর পড়েছে, তো এর সঙ্গে যদি পকোড়া বা যদি রোল স্ন্যাক্স জাতীয় যদি খাবার যদি কিছু থাকে না, হেভি লাগে, ব্যাপারটা পুরো জমে মজমজে হয়ে যাবে। তো যাই হোক, আমার প্রত্যেকটা ভিডিও মজমজে ওয়ার্ডটা চলে আসে, তো জানি না। তো যাই হোক, সেই যার জন্যে মাত্র তিন টাকা, মাত্র হচ্ছে তিন টাকা পিস চিকেন পকোড়া। তো ন্যাচারাল আজকে এই পরিবেশের এই মধ্যেখানে কোনোদিন এই যে তিন টাকায় কিছু পাওয়া যায় না। তো চলো তিন টাকার আমি তোমাদের, আমি নিজে খাবো আর তোমাদের দেখাতে চাইছি। চলো, হাই welcome my blog চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি তোমাদের সামনে হাজির, আমি আকাশ। তোমরা মোটামুটি সবাই চেনো, আর যারা চেনো না প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। আজকে যেটা নতুন একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে এসেছি, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো চিকেন পকোড়া মাত্র তিন টাকায়। তো মাত্র তিন টাকায় চিকেন পকোড়া খেতে গেলে কিন্তু আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। চলো দেখতে থাকো তো আমরা ভিডিও।
ওনাদের বাড়িটাও তো এখানে দিয়েছে।
ওই তো বলি সবই তো ফ্রাইড রাইস আলাদা বানাচ্ছেন, ওটা মিক্স ফ্রাইড রাইসই করে
হ্যাঁ, ফ্রাইড রাইসও করি। ফ্রাইড রাইসেরটা তোমার নব্বই টাকা।
তিন পিস পিস দিয়ে।
ওই বললো না, ওই চাই গোবিন্দভোগের চাল।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে,
আচ্ছা, এখানে হচ্ছে বোনলেস পাবো না উইথ বোনও হয়?
হ্যাঁ, দু রকমের।
ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
মানে কপালে যা পড়বে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে।
চক্রবর্তী,
রুবি চক্রবর্তী। তো আপনার এই যে ছোট্ট একটা সেট আপ করেছেন, সেই ফুড স্টলটার নাম কি?
santur kitchen,
santur kitchen. তো এইটা কতদিন হলো?
এক বছর এক মাস।
এক বছর এক মাস। তো মোটামুটি কিছু না কিছু তো একটা রিজন থাকে আমাদের এই পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে যত স্মার্ট দিদিরা রয়েছে, যারা যারা আজকে বিভিন্ন ফুড স্টল চালু করেছে বা খাবারের দোকান চালু করেছে, তাদের পেছনে কিছু না কিছু একটা কারণ আছে। তো এখানে কি আপনার কোনো কারণ আছে যে যার জন্য দোকান খুলতে হলো, না এটা আপনার শখে খুলেছেন?
এক নম্বর শখও আছে, আর কারণ বলতে একটু ফাইন্যান্সের প্রবলেমের জন্য গার্মেন্টসের ব্যবসাটা ঘাটতি পড়ে গেছে, তার জন্য এইটা করলাম।
তো আপনি আগে কি কাজ করতেন?
গার্মেন্টসের ব্যবসা ছিল।
ব্যবসা ছিল নিজের, তারপরে গিয়ে সমস্যা হয়েছে গার্মেন্টসের ব্যবসা, মানে লস হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর, হ্যাঁ প্রচুর পরিমাণে লস হয়েছে। তারপর মানে লোন দেনায় পড়ে গেছি, যারা নিত বাকিতে তারা টাকা পয়সা ঠিকঠাক করে দিত না, ঘাটতি পড়ে গেছে। এই করেই গার্মেন্টসের ব্যবসাটা আমার ঘাটতি পড়ে যাওয়াতেই আমি এই লাইনটা বেছে নেওয়া।
আচ্ছা, তো বাড়ি থেকে কীরকম সাপোর্ট দিচ্ছে? আপনার বাড়িতে কে কে রয়েছেন?
আমার শ্বশুরবাড়িতে তো ভাসুর, দেওর, যা সবাই আমাকে মোটামুটি মানে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, তাদের সাপোর্টের জন্য আমি আজকে এখানে দাঁড়াতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো দিদির মোটামুটি একটা যেটা চমক, যে মানে দিদির দোকান তিন টাকা পিস চিকেন পকোড়া, যেটা প্রথমে শুনেছিলাম যেটা দু টাকায় চিকেন পকোড়া আপনি স্টার্ট করেছিলেন, সেটা থেকেই প্রথম আপনার এই santur kitchen খুব পরিমাণে ভাইরাল হয়েছিল।
তিন টাকা পিস চিকেন পকোড়া। হুম,
সেই দু টাকা চিকেন পকোড়া এখন দু হাজার চব্বিশে যায় মাত্র তিন টাকা হয়েছে। সেটা হয়তো নিশ্চয়ই আজকালকার যা জিনিসের দাম তাই জন্য তিন
যা জিনিসের দাম বেড়েছে ওই বেশ বেশ করে এক টাকা মাত্র বাড়ানো হয়েছে।
কিন্তু তাও তিন টাকায় চিকেন পকোড়া পাচ্ছেন কীভাবে, এটাই তো বুঝতে পারছি না।
ওই মানে মধ্যবর্তী গরিবদের কথা ভেবে, অনেক সময় ছোট বাচ্চারা আছে যে সন্ধ্যেবেলায় কিছু খাবার খাবে, তখন ওই ঘুগনি আর ওই চিকেন পকোড়াটা খেয়ে ওরা ওদের অন্তত কিছুটা তো মানে খাবারটা ইয়ে করা হয়, ওই জন্যে ওই তিন টাকা পিস চিকেন পকোড়া।
হুম। আচ্ছা আচ্ছা, তো প্রথম যখন স্টার্ট করেছিলেন তখন দু টাকার চিকেন পকোড়া দিয়েই কনসেপ্ট চালু হবে, এই চিন্তা ভাবনাটা কোথা থেকে এলো যে দু টাকার চিকেন পকোড়া রাখবো, বাদ বাকি তো আইটেম আছেই, সেটা মাথায় কী হলো যে দু টাকায় চিকেন পকোড়া রাখবো?
ওটা তো বল কী করে বলবো, ওটা মানে এই বাচ্চাদের কথা ভেবে, তারপরে আমাদের মতন মধ্যবর্তী অনেকে আছে দশ টাকা নিয়ে বলছি চিকেন পকোড়া খাবো, তখন তাদের জন্য তো সম্ভব না যে এক পিস চিকেন পকোড়া বা দু পিস চিকেন পকোড়া খাওয়ার। ওই জন্য আমি ওই জন্য ছোটো ছোটো করে ডালের বড়ার মতন পকোড়াগুলো ভেজে ওগুলোকে দু টাকা তিন টাকা পিস করে বিক্রি করছি।
হ্যাঁ, দশ টাকা পনেরো টাকা দিয়ে খাওয়া। তখন প্রচুর পরিমাণে মানুষজন আসতে শুরু করেছে, খাওয়া দাওয়া করেছে।
হুম,
তো যাই হোক, এখন দু টাকাতে তিন টাকা হয়েছে, কিন্তু তবুও কিন্তু তিন টাকায় চিকেন পকোড়া এখন পাওয়া খুবই মুশকিল। সেই জায়গায় দাঁড়িয়ে এখনও দিয়ে যাচ্ছে, যেখানে তেলের চিকেনের দাম অনেক। কিন্তু এছাড়া দিদির দোকানে আর কী কী পাওয়া যাবে সেটা বলুন।
পোলাও চিকেনের কম্বো আছে, মিক্সড ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো আছে, ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো আছে, মোমো আছে, ঘুগনি, তারপরে তোমার ছোলার ডাল, তরকা, হাঁসের ডিম কারি, ডিম কারি, মানে মোটামুটি অল্টারনেট করে সবই টুকটাক করে রাখা হয়।
ওরে বাবা!
কিন্তু এভরিডে আমার কাছে পকোড়া, ঘুগনি, মোমো আর পোলাও চিকেনের কম্বো এভরিডেই পাবে।
আচ্ছা, তো এইগুলোর দামগুলো কীরকম আছে?
পোলাও চিকেনের কম্বো আছে তোমার দু পিস চিকেন এক পিস আলু দিয়ে আশি টাকা, আর মিক্সড ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো তিন পিস চিলি চিকেন দিয়ে একশো ষাট টাকা, আর ভেজ ফ্রাইড রাইস আর তিন পিস চিলি চিকেন দিয়ে নব্বই টাকা।
আর মোমো পাঁচ পিস স্যুপটা, যেহেতু স্যুপটা সম্পূর্ণ মানে বাচ্চারাও যাতে খেতে পারে, বাটার চিকেন, ডিম, ভেজ সব দিয়েই স্যুপটা করা, যার জন্য আমার পাঁচ পিস চিকেন মোমো ষাট টাকা করে বিক্রি করি, আর দশ টাকা ঘুগনি।
এটা নর্মাল ঘুগনি, কোনো মাটন ঘুগনি এখনকার দিনের মতো না, নর্মাল ঘুগনি।
হ্যাঁ, আর না না না, নর্মালি পেঁয়াজ রসুন দিয়ে যেরকম ঘুগনি হয় সেরকমই ঘুগনি।
আচ্ছা, আর কি আছে?
আর ওই ডিম, ডিম হাঁসের ডিমও করি, নর্মাল পোলট্রির ডিমও করি।
ওগুলো কি দাম আছে?
হাঁসের ডিম তোমার কারি তিরিশ টাকা, আর পোলট্রির ডিম এখন তো সাড়ে আট টাকা পিস হয়ে গেছে, তাও আমি কুড়ি টাকা করেই বিক্রি করছি।
কুড়ি টাকা বিক্রি করছেন।
মানে খুবই কম, বাজার অনুযায়ী খুবই কম আছে।
আর আর
কম দাম।
আর রুটি, রুটি চার টাকা পিস। রুটি আমার পার ডে প্রায় পঞ্চাশ ষাট পিসের মতন রুটি বেরোয়
বাহ!
আর তরকা?
বেশি।
তরকা
তরকা মানে মাঝে সাঝে করা হয়, আর ছোলার ডাল আর তরকা মাঝে সাঝে করা হয়।
ওটা কিরকম দাম হয়? ওটা
মাঝে সাঝে।
আর
কিরকম প্লেট হয়, মানে দাম কত হয় ওটা ছোলার ডাল?
তরকা, তরকা যেটা সেটা তোমার প্লেন তরকা তিরিশ টাকা, আর একটা ডিম দিয়ে করলে চল্লিশ টাকা, ডাবল ডিম দিয়ে করলে পঞ্চাশ টাকা।
আর ছোলার ডাল?
আর ছোলার ডাল নারকেল হিং টিং দিয়ে করি, ওটা কুড়ি টাকা, কেউ তিরিশ টাকা, কেউ পঁচিশ টাকা এরকম করে নেয়, যে যেরকম।
আচ্ছা, মিক্স, আচ্ছা আচ্ছা, তো মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেনের তিন পিস যে কমো যেটা একশো ষাট বলছেন, ওটা কি পার ডে পাওয়া যাবে? মানে মিক্স ফ্রাইড রাইসটা তো সবাই চাইবে।
না না না, ওটা ও মিক্সড ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বোটা আমি পার্টিকুলার সানডেতেই করা হয়। যেহেতু আজকে আমার প্রচুর অর্ডার ছিল পোলাও চিকেনের, তার জন্য আজকে আমার কাছে চিকেন পোলাও পাওয়া যায়, নাহলে আমার কাছে সানডেতেই ওটা স্পেশাল সানডেতেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো মিক্স ফ্রাইড রাইসের মধ্যে কী কী জিনিস থাকছে?
চিংড়ি মাছ, ডিম, মাংস, গাজর, বিনস, দেরাদুন রাইস, তারপর যেমন পেঁয়াজ রসুন দিয়ে যেটা করা হয় মিক্সড ফ্রাইড রাইসটা ওরকমই।
আচ্ছা, আর এমনি ফ্রাইড রাইসে নর্মাল যে ফ্রাইড রাইস ওটাও দেরাদুন রাইস দিয়েই করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ওটা পিওর গোবিন্দভোগের চাল, ঘি, কাজু কিশমিশ দিয়ে করা।
আচ্ছা, আর বাসন্তী পোলাও যেটা চিকেন কষার কম্বো
ওর মধ্যে আমার কোনো মানে মিঠা আতর বা কেওড়া জল কিচ্ছু না, পুরো গোবিন্দভোগের চাল আর ঘি দিয়ে করা।
দিয়ে, আচ্ছা, ওটা মোটামুটি কি প্রথমে কি দাম কম ছিল তারপরে কি আশি হয়েছে, না প্রথম থেকে বরাবর আশি ছিল?
না, সত্তর ছিল পুজোর, পুজোর থেকে ওটাকে আশি করা হয়েছে। তো এখন যেহেতু তেলের দাম আর চালের দামটা দশ টাকা তিরিশ টাকা করে বেড়ে গেছে, যেমন গোবিন্দভোগের চালের দামটা বেড়েছে, তেলের দামটা বেড়েছে, তার জন্য দশ টাকা বাড়ানো হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, চিকেন কত গ্রাম করে থাকে?
চিকেন মিনিমাম ষাট গ্রাম পঁয়ষট্টি গ্রামের মতন থাকে।
বাহ!
আর একটা প্রশ্ন ছিল যে বাজারে রেস্টুরেন্টে তো মানে এক প্লেট মিক্স ফ্রায়েড রাইস দাম অনেক, তো এখানে এত কম দামে সেটা আপনার প্রফিট থাকছে না মানুষের সেবার জন্য?
আমি ফুটপাতে না না না, প্রফিট সীমিত রেখে নিয়ে আমি এটা করছি। আমি ওই মানে ফুটপাতের ওপর দোকানদারি করি, আমার কাছে যদি কমই না পায় তাহলে কাস্টমার রেস্টুরেন্ট ছেড়ে আমার কাছে কেনই বা আসবে, সেইভাবেই মেনটেন।
মানে সেইভাবে সেইভাবে মেন্টাল প্রিপেয়ার নিয়ে আপনি মোটামুটি এইভাবে দিচ্ছেন।
হুম হুম।
আর আপাতত রেসপন্স কীরকম দোকানের?
মোটামুটি মানে পোলাও চিকেনের রেসপন্স তো প্রচুর, মানে ওটা মানে সারাদিনে যে কত বেরোয় আমি বলে উঠতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তা আপনার কি হোম ডেলিভারি মানে ব্যবস্থা আছে?
হ্যাঁ, টুকটাক টুকটাক করি হোম ডেলিভারি, মানে ভাত টাতও দিই, আবার পোলাও চিকেন নিলেও দিই, ছোটোখাটো বার্থডে বলো বা তোমার অনুষ্ঠানের অনুষ্ঠানেরও অর্ডার নিই।
ছোটোখাটো অনুষ্ঠানের আপনি অর্ডার নেন, তাই তো? আচ্ছা আচ্ছা, আর এমনি হোম ডেলিভারি হলে কি এসে নিয়ে যেতে হবে?
হ্যাঁ, যদি অনেক দূর, হ্যাঁ যদি অনেক দূর হয় তবে
কত কিলোমিটারের মধ্যে ওটা আপনি?
কিলোমিটারটা আমি তো মানে ঠিক বলতে পারবো না, বাট না, দেওয়াটা আমিই করি, মানে সব কিছু করে নিয়ে দেওয়াটা আমিই করি, কিন্তু যেটুকুনি মানে ইয়ে গাড়ি ভাড়াটুকুনি আমার দিতে লাগবে।
মানে কে দিয়ে আসে, মানে দেওয়ার কোনো ব্যবস্থা আছে? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি লাস্টে
এবার মধ্যমগ্রাম অবধি আর এদিকে বিরাটি অবধি, এরপর আর আমার পক্ষে সম্ভব না। দুর্গানগর ক্যান্টনমেন্ট থেকে নিয়েছিল, তো তারা আমার বাড়ি এসে নিয়ে গেছে।
আচ্ছা, তার মানে হচ্ছে তোমাদেরকে লাস্টে লোকেশনটা বলে দেবো, তাহলে বুঝে যাবে। তাহলে ওই লোকেশন অনুসারে তোমরা আশেপাশে এরিয়া থেকে থাকলে তোমাদের বাড়িতে ডেলিভারি যদি ম্যাডাম পারে, মানে দিদি পারে তাহলে করে দেবে, সেটা ডেলিভারি চার্জ দিতে পারে, না তো তোমরা এসেও কিন্তু কালেক্ট করতে পারো। তো লাস্ট কোশ্চেন দিদিকে বলবো, দিদি টাইমিংটা কী আছে, কখন আসবে?
সন্ধেবেলার থেকে রাত্রি সাড়ে এগারোটা অবধি থাকে। এবার মানে এই রিসেন্টলি আমি দশটার মধ্যে চলে যাচ্ছি বাড়িতে।
তাহলে কটা
সন্ধ্যেবেলা বলতে ছটা
সন্ধেবেলা ওই সাড়ে পাঁচটা, এখন যেহেতু শীতকাল তো সাড়ে পাঁচটার মধ্যে আমি বসে যাই।
সাড়ে পাঁচটার মধ্যে।
আর
আর প্রত্যেক দিন খোলা?
আর প্রত্যেকদিন খোলা, তাও কন্ট্যাক্ট নাম্বার তো আমার দোকানে মানে বোর্ডে দেওয়াই থাকবে, তো কন্ট্যাক্ট নাম্বারে একটু কল করে আসলে বেটার। কারণ বেশিরভাগ টাইমেই আমার বিকেলবেলার দিকে অর্ডারগুলো পড়ে, তখন হয়তো দোকানটা বন্ধ রেখে আমার বাড়িতে অত বড় অর্ডারগুলো করতে হয়।
আচ্ছা আচ্ছা,
তখন দোকানটা বন্ধ থাকবে।
হ্যাঁ,
তখন দোকানটা বন্ধ
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস দেখলাম আমি, আপনি পুরো মালটাকে পুরো বানিয়ে পুরো সবার সামনে চোখের সামনে বানিয়ে দিচ্ছে, এটা এক্সেসের কোনো ব্যাপার নেই, তাই তো দেখছি পুরো প্রতিদিনের মাল প্রতিদিন।
থাকে।
প্রতিদিনই বেরিয়ে যায়।
আর প্রতিদিনের তেল প্রতিদিন ফেলে দেওয়া হয়, একদম পুরো রিইউজ তেল।
হ্যাঁ,
আচ্ছা, তেলের ব্যাপার।
না আসলে আমার এই জিনিসটা আমার ওইটুকুনি দেখেছি তো, আমার ছোটো বাচ্চা, আমার বাচ্চারাও খায়, আমি যাতে কোনো কিছু মানে বাসি জিনিস দিয়ে আমি চালাই না, কারণ আমার বাচ্চাটাও তো খাবে না, তারও তো অসুস্থ হয়ে যাওয়ার ব্যাপার আছে।
হুম,
আচ্ছা,
তোমার এই দোকানটি থেকে আগামী দিনে কি স্বপ্ন?
বুঝতে পারলাম।
স্বপ্ন তো সবারই থাকে, বাট
আমার গেছে।
স্বপ্ন তো সবই মানে আছে, কিন্তু জানি না কতটা কি সম্পূর্ণ করতে পারবো। বেশি বড় স্বপ্ন দেখি না, একটা ছোটোখাটো দোকান হোক, নিজের হাতে সব কিছু করি।
আমি একটা কথাই বলি, ছোট্ট প্রচেষ্টা যে আপনি তো করছেন এবং সব কিছু দিক বজায় করে, সেইটার জন্য মানে যারা যারা ভিডিওটা দেখছো মেক শিওর এইটুকু বলবো যে দিদির এই প্রচেষ্টাকে একটা সাপোর্ট বলবো না, একটা ভালোবাসা দেখিয়ে সবাই একবার এসো। এটা আমার তরফ থেকে আমি বললাম যে এই সাপোর্টটা কিন্তু দিদি বেশি করে দরকার। কি দিদি, ঠিক বললাম তো?
একদম।
তো এটাই
আর কিছু বলিবা না বলি, একবার এসে টেস্ট করে দেখতে পারো কোয়ালিটি খাবারের, মানে এতটা
টেস্ট করে দেখতে পারো কোয়ালিটি কেমন। আমরা তো নিজের চোখে দেখলাম, এবার তোমরা যারা ভিডিওটা দেখছো তারা একবার এসে, হ্যাঁ,
কাস্টমারদের কাছে, দর্শকের কাছে একটাই রিকোয়েস্ট, একবার আসো, খাবারটা ট্রাই করো, ট্রাই করে দেখে বলো যে কীরকম টাইপের, তারপরে সেটা তোমাদের ওপর সম্পূর্ণ ছেড়ে দিলাম।
তো আশা করি সবারই ভালো লাগবে, কারণ হচ্ছে আমরা রেস্টুরেন্টে গেলে পুরনো তেলের মধ্যে রান্না করছে সে আমরা বুঝতে পারছি না, এটা চোখের সামনে পুরো মানে কি বলবো সামনে দাঁড়ালে সেইভাবে বানিয়ে হাতে তুলে দিচ্ছে।
আর একদম যা বানানো হচ্ছে কারেন্ট, মানে বানিয়ে একদম তুলে দেওয়া হচ্ছে, এই জিনিসটা খুব ভালো।
এটা এক্সেসের কোনো ব্যাপার নেই, এক্সেস হলো পরের দিন ফ্রিজে রেখে দিল, তার পরের দিন বিক্রি করলো, এমনি কোনো ব্যাপার নেই। আশা করি খেলে শরীর ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। তো ঘরোয়া ঘরোয়াভাবে রান্না, তো তোমরা যারা দেখছো, যারা ভিডিও, তোমরা এসো দিদির হাতের রান্না খেয়ে যাও। আর দিদি মানুষকে নিয়ে ভাবে, সবচেয়ে বড় কথা।
একদম দিদির পাশে থেকো আর ভালোবাসাটা দেখিও, আমি এটুকুই বলবো। তো চলো দিদি, আর দেরি না করে এবার বড্ড খিদে পেয়েছে, খাওয়া যাক।
ঠিক, একদম একদম, চলো দিদি চলো।
স্টার্ট।
তো গাইস এই যে চলে এলাম, মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা। আজকেরকার বেশে এই পরিবেশ পরিস্থিতির মধ্যেখানে আজকে দু হাজার চব্বিশ, এই চব্বিশে দাঁড়িয়ে তিন টাকার কিছু নেই। তবে বলছে যে এখন রেস্টুরেন্ট হোক আর যে ফুটপাতে যে দোকানগুলো ন্যাচারাল দেখতে পাওয়া যায়, একটা পকোড়ার দাম হচ্ছে, সাইজটা বড় কিন্তু তার মধ্যে ময়দা ঠাসা অনেক কিছু দেওয়া থাকে। তো এখানে দিদি বলছে যে ছোট ছোট বাচ্চা আবদার করে যে তিন টাকা, মানে মা আমি এটা খাবো, বাবা এটা খাবো, মানে পকোড়া খাবো, অনেক কিনে দিতে পারে না, অনেক ছোট ফ্যামিলিতে। তো যাই হোক, এই চলে এলাম এখানে এই তিন টাকার মাল খেতে। তো আরে তুই,
তুই, আমি ওখান থেকে দেখেছি ওরা না দিয়ে একা একা।
আমি জানি আমি জানি তুই একটু ভালোবাসিস।
আমি ভালোবাসি।
তো গাইস দেখতেই পাচ্ছ হঠাৎ এর সাথে দেখা, তো
আচ্ছা, হাই, হ্যালো গাইস, অনেকদিন পর দেখে, কি বলবো, ও লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়, এটা ওর একটু ছোট থেকে অভ্যাস।
এটা সারপ্রাইজ।
আর আমার সবার মানে কাছ থেকে নিয়ে নেওয়া, এটা আমার অভ্যাস,
এ শাবাশ, হ্যাঁ এটা এটা ঠিক বলেছো।
কেড়ে খাওয়া অভ্যাস।
কিন্তু
নিয়ে নেওয়া অভ্যাস আমার। আমি যে দেখি, আর আমার আমি ভীষণ খেতে এমনিতে পছন্দ করি। এটা কোথা থেকে নিয়েছিস?
এই সামনের দোকানে ওর পরিবেশ এতই ভালো, ওখানে আর করতে পারলাম না ভিডিওটা।
আচ্ছা,
তুই এখান থেকে যাচ্ছিলি, জানি না সারপ্রাইজ পেলাম কিন্তু। গাইস এটা সারপ্রাইজ।
আমি ওখান থেকে, আমি ওদিক থেকে যাচ্ছিলাম, আমি ওকে দেখে, তার মধ্যে ওকে দেখে তো আমি এসছি, ওর খাবারটা দেখে, হাতে প্লেটটা দেখে তাড়াতাড়ি দৌড় মেরে আমি আসছি আরো, যে না ওর হাতে তো খাবার হয়েছে, তাড়াতাড়ি করে আমি আসছি।
তো যাই হোক ভাই, তোর সাথে দেখা হয়ে গেছে, তুই প্লিজ একটুখানি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে বল আমার, একটু বল ভাই।
ভালো আছিস? একদম একদম একদম। আম, আপনাদের কাছে রিকোয়েস্ট যে তোর চ্যানেলের নাম,
আমার চ্যানেলের নাম হচ্ছে at the rate G Mallick Akash.
আচ্ছা তো ওখান থেকে তো দেখতেই পাচ্ছে, সরি গাইস।
হ্যাঁ একদম।
আচ্ছা তোমরা সবাই শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। ও আমার খুব ভালো বন্ধু। আজকে অনেকদিন পর বলতে কয়েকদিন, সপ্তাহখানেক পর দেখা হলো, সপ্তাহখানেক আগে দেখা হয়েছিল ওর সাথে, কিন্তু খাবারের সাথে দেখা হয়নি। আজকে অনেকদিন পর খাবারের সাথে দেখা হলো। তো খেয়ে তুমি তুই বল কেমন?
খেয়েটা দেখা না, তুই একটু বল, নতুন অতিথি তো গাইস।
এই
যাই হোক,
চিকেন পকোড়া না অন্য কিছু রে?
তো এটা চিকেন পকোড়া,
সিরিয়াসলি চিকেন পকোড়া? এত ছোট আমি সিরিয়াসলি দেখিনি কিন্তু।
এটা ছোট ছোট বাচ্চাদের জন্য,
আচ্ছা, মানে ঝাল ঠাল হবে না বাচ্চারা?
মানে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ।
এই চিকেন আছে, সিরিয়াসলি চিকেন আছে, এই দেখো।
তো অন্য অন্য জায়গায় দেখতে পাওয়া যায় পুরো সাদা অংশটা পুরো চিকেন, এটা ময়দা ঠাসা ঢোকানো, ময়দা দিয়েছে, সলিড সলিড আছে।
না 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 না, সলিড চিকেন দিয়েছে, এটা সলিড আছে। আচ্ছা আচ্ছা, না ভালো।
তো আমাদের আমাদের কপালেই যাই হোক, তোর কপালে
আমি কিন্তু আর ওয়েট করতে পারছি না, আমি মুখে নিয়ে নিলাম।
খেয়ে বল ভাই, একটুখানি রিভিউটা দে।
সরি।
ভীষণ সুন্দর হয়েছে, সিরিয়াসলি।
ভালো বলেছে, এবার আমি খেয়ে দেখি।
না সিরিয়াসলি ভালো, মানে সবকিছু একদম মিল মতন দিয়েছে।
ছোড়া
চিকেন পেয়েছি আমি, মুখে আমি কিছু পাইনি, মানে ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে বানাই সম্ভবত বাড়িতে বানালে, কর্নফ্লাওয়ার কিন্তু পাইনি আমি, পুরো সলিড চিকেনটাই পেয়েছি।
তিন টাকায় কিন্তু সলিড এক জিনিস, কি
তিন
তিন টাকায়
বলো?
টাকা?
সলিড পুরো, মানে
সিরিয়াসলি তিন
তিন টাকা দাম, তিন টাকা, হ্যাঁ।
তিন টাকা, তিন টাকা, হ্যাঁ পয়সা উসুর কি?
টাকা চিকেন খেলাম আমি, কি বলিস বাবা, একদম। এই না কেউ দশ টাকা হাতে থাকলে দশ টাকার মধ্যে তিনখানা পিস চিকেন সত্যিকারের পেট ভরে যাবে জল খেলে।
না না দশ টাকা, ঠিক ঠিক, তিন টাকা মানে কোনো ব্যাপারই না।
অ্যাটলিস্ট চিকেন তো পেলাম, ভালো লাগলো খেতে খুব,
একদম একদম। দেখি আমি খেয়ে দেখি, ও তো বললো যে ভালো লাগলো। যাই হোক, দেখতেই পাচ্ছ এই যে একটা বোনলেস আর একটা বোনলেস চিকেন পকোড়া।
আমার ভীষণ ভালো লেগেছে।
যাই হোক, আমার আমার পুরো দেখতেই পাচ্ছ এই যে
উইথ চাট মশলা দিয়ে দিয়েছে আর বিট নুন দিয়ে দিয়েছে।
হ্যাঁ বিট নুন দিয়েছে, চাট মশলা দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ।
বিট নুন।
হুম,
একটু কষ্ট করে তোমাদের দেখে নিতে হবে ভিডিওটা। যাই হোক, ওর সাথে দেখা হয়েছে, এটাও আমার একটা সারপ্রাইজ। তো খেয়ে দেখা যাক, মানে এটা পুরো ভেঙে আর খাবো না, পুরো মুখের মধ্যে ঢুকিয়ে।
বাট সাইজটা খুব একটা খারাপ না, সাইজটা ঠিক আছে। তিন টাকা এর থেকে আর কিছু এখন তো বলতে গেলে দু হাজার পঁচিশ পড়েই গেছে, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তিন টাকা চিকেন পকোড়া আমার মনে হয় না কোথাও, আমি হয়তো তোমরা শুনতে পারো ইউটিউব দেখলে এখন সোশ্যাল মিডিয়া অনেক কিছু দেখা যায়, বাট তিন টাকা ঠিক আছে, ভালো খাবারটা খুব টেস্টি।
হুম।
তো সত্যি ও ঠিক বলেছে কিন্তু, ও
এবং দশ টাকার মধ্যে মানুষ দশ টাকা হাতে থাকলে খেয়ে নিতে পারবে, চিকেন খেতে পারবে অ্যাটলিস্ট।
ঠিক ঠিক ঠিক। তো এতগুলো এসছে দেখতেই পাচ্ছ, সত্যি খুবই টেস্ট, অপূর্ব খেতে আর অসাধারণ লাগছে। মানে কি বলবো, অত দূর দিয়ে এসে আমার জীবনটা সার্থক হয়ে গেছে। আর তিন টাকায় কিছু হয়।
এই আমি চলে গেলাম, তোর ভিডিওর মধ্যে আমি বক বক করে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে চলো, ঠিক আছে সাবধানে যা, ভালো থাকিস, ঠিক আছে চলো।
টাটা বস, ভালো থাকিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইস এটাই বলবো, তোমরা এসো, তোমরা যারা খাওনি আমার ভিডিওটা দেখো, আর সুন্দর সুন্দর এমনি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে উপহার তুলে ধরবো। আর হ্যাঁ, তোমরা যারা যারা নতুন প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তোমাদের আশা ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমার চ্যানেলটা ভালো দাঁড়িয়েছে, এটা বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা দেখতে থাকো। তো গাইস দেখতেই পাচ্ছ পাঁচ পিস মাত্র হচ্ছে ফাইভ পিস, ফাইভ পিস হচ্ছে ষাট টাকা। তো হচ্ছে চিকেন মোমোটার সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ। তো যখন খাবো তোরাও তো তোমাদের পুরো ডিটেলস আমি দেখতে পাবে। চিকেনটা যখন মানে ভেঙে দেখাচ্ছি, পুরো চিকেন, বড় বড় চিকেন আছে ওর মধ্যে। আর দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ। আর এটা হোমমেড, হোমমেড সসটা হচ্ছে হোমমেড সস, হোমমেড সস। তো এটা পুরো বাড়িতে বানিয়েছে, রেস্টুরেন্ট দেখতে পাওয়া যায়। আর এটা পুরো ভেজিটেবল, ডিম, চিকেন দিয়ে বানিয়েছে সসটা। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর, মানে গাঢ় গাঢ় ভাব, স্টুটা গাঢ় গাঢ় ভাব। মানে দোকানে কিন দোকানে খেলে দেখতে পাওয়া যায় না, আমরা খেয়েছি অনেক সময় জল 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 ভাব, পাতলা পাতলা। এটা পুরো হোমমেড, এটা পুরো বাড়িতেই বানানো সমস্ত সব কিছু দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে পুরো বাড়ি মানে চোখের সামনে বানিয়ে দিচ্ছে।
না না খাবো, পাগল না, ওইটাই তো মেন।
আমি স্যুপ খাবো না, তোমরা স্যুপ নিয়ে নাও, ঠিক আছে?
এক চামচ খেয়ে দেখ।
না না, ওই ডিম খাওয়া বারণ, খাওয়া বারণ।
ও হ্যাঁ বলেছিলে তো চিংড়ি মাছ,
হ্যাঁ, এবার তার মধ্যে তো চিকেন পকোড়াতে তো ডিম আছে, মানে ওইটা ব্যাপার।
ওই ডিমটা
পাচ্ছ এখানে এই যে
পাঁচটা হচ্ছে তো।
আলাদা করে একটা তুলে নাও, কারণ আমি তো দুটো খেয়ে এলাম।
গাইস, তো গাইস দেখতেই পাচ্ছ, তো গাইস দেখতেই পাচ্ছ এই যে এখানে পাঁচ পিস, পাঁচ পিস আশি টাকা।
ও হ্যাঁ,
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে পাঁচ পিস, পাঁচ পিস মোমো হচ্ছে ষাট টাকা, পাঁচ পিস ষাট টাকা।
আমি একমাত্র ঠিক বললাম।
আর তার মধ্যে দেখতেই পাচ্ছ এই যে এই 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 সসটা দেখতে পাচ্ছ পুরো হাতে বানানো, অনেক বাজারে পাওয়া যায়, কেমিক্যাল ফেমিক্যাল এটা ওটা দিয়ে মেশানো থাকে, তো খেলে শরীর খারাপ করে সত্যি। আর তার মধ্যে দেখতেই পাচ্ছ এই যে স্টুটা বলে এখানে পুরো বিখ্যাত আছে, তো বাজারে অ্যারারুট হাবিজাবি সমস্ত সব কিছু মেশানো থাকে। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে এখানে পুরো এই গাঢ় গাঢ় ভাব, কিন্তু এই যে এর মধ্যে এই ডিম দেওয়া আছে, কাঁচা লঙ্কা, আর এই যে চিকেন, এই যে চিকেন যেটার জন্য এর মধ্যে কিন্তু এক্সট্রাভাবে এক্সট্রা অর্ডিনারি কিছু মেশানো নেই। সুস্বাস্থ্যকর খাবার, যারা জিম ফিম করে তাদের পক্ষে খুবই একদম উপযুক্ত খাবার।
যেতে যেতে
তো চলো
তবে তুমি তো ওইখানে হুম
রেডি রেডি। তো গাইস চিকেন তিন টাকার চিকেন খাওয়াটা আমি তোমাদের সামনে দেখালাম, যে পুরো ভরপুর, পুরো একদম পুরো বোনলেস চিকেন আমরা পেয়েছি। সাইজটা ছোট হতে পারে। এবার চলে এসছে মোমো। মোমো পুরো ফুল প্লেটটা আমি দেখিয়েছিলাম, এখানে আমরা তিনজন শেয়ার করে খেলাম, মানে আরও আইটেম আছে, সেই আইটেমটা আমি তোমাদের সামনে তুলে ধরবো, দেখাবো।
ওগুলো টাইম লাগবে মানে ইউটিউব থেকে শেয়ার তুমি করতে পারবে, তোমার পেজে দিতে পারবে।
তো যাই হোক মোমোটা দেখানো যায়। আর এই যে মোমোটা এই যে দেখতেই পাচ্ছ,
আর ধরো তোমার ইউটিউব তো চ্যানেল সবারই মানে না থাকলেও ইনবিল্ড একটা চ্যানেল থাকে, পেজটা ওইখানে
জুসি ভাবটা কত সুন্দর দেখতেই পাচ্ছ, একদম পুরো সফট সফটলি লাগছে পুরো,
যেটা তোমরা গুগল অ্যাকাউন্ট ডাউনলোড আছে তো, গুগল অ্যাকাউন্ট তোমাদের সবার, হ্যাঁ, তো ওই ওইখানটাও শেয়ার।
ভিতরে পুরো সাদা সাদা অংশটা দেখতে পাচ্ছ পুরো চিকেন আছে। অন্য অনেক জায়গায় পেঁয়াজ পেঁয়াজ হাবি জাবি সব কিছু দিয়ে পুরো ভরপুর করে দেয়, এখানে পুরো যে মানুষটা তিন টাকায় চিকেন দিতে পারে, আর এখানের মধ্যে ভেজাল দু নম্বর কিছু তো থাকবে না। তো যাই হোক খেয়ে দেখা যায়, মানে জিভ দিয়ে জল চলে আসে। হুম, not out ভালো।
খেলাম, এবার নেক্সট ওইটা লাস্ট।
অনেকক্ষণ তুলে রাখা ছিল, গরম গরম খেয়ে নিলে আরো ভালো লাগতো।
তো যাই হোক
অনেকক্ষণ তো।
এবার স্যুপটা দেখতে পাচ্ছ, একদম পুরো অ্যারারুট মেশানো নেই, পুরো বাড়িতে বাড়িতে বানানো দিদি, ডিম টিম দিয়ে সমস্ত সব কিছু দিয়ে বানিয়েছি। আর চিকেনটা দেখতে পাচ্ছ পুরো বোনলেস।
অপূর্ব, হেবি সুন্দর লাগছে। এর মধ্যে পরে একটা নাই কুড়ি টাকা করে দেয়। যেহেতু আমাদের অনেকগুলো আইটেম খাবো, তা তাই মানে এক্সট্রাভাবে কিছু নেবো না। যাই হোক, এইটা এই পুরো সসটা হচ্ছে দোকানে খেলে এই সসটা কিনতে পাওয়া যায়, মানে দোকান থেকে কেমিক্যাল এটা ওটা দিয়ে বানিয়ে বিক্রি করে। আর এটা হচ্ছে দিদি নিজে বাড়িতেই বানিয়েছে,
গরম আছে দিদি, এই দিয়ে দিলাম বাটি দিয়ে দিবি।
তার জন্যই আমি খাচ্ছি। সাধারণত সস খাই না আমি।
হ্যাঁ তুই কার এই কথা বলিস না ভাই, বাটে কটা করে এক একটা চল্লিশ টাকা করে নিয়েছে।
হুম, সেই লাগলো, শুধু দেখলে হবে না, তোমরা এসে খাও। আর ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস সব কিছু তোমাদের দিয়ে দেবো।
শুনতে পারে এখন ভয়েস গান কত আচ্ছা, তাহলে এটা এই শ্যুটটা তো করেই নিতে পারি,
হ্যাঁ এখন
বাহ, কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছ বেশ অনেকটাই দিয়েছে,
তো একই জিনিস একবারে জিজ্ঞেস করে নিই। আচ্ছা, মোটামুটি কিন্তু দিদির কিন্তু ডেচকিতে যত বাসন্তী পোলাও ছিল শেষের মুখে অর্ডারও আজকে অনেকগুলো পড়েছিল আজকে। তো এই হচ্ছে গোবিন্দভোগ চালের কিন্তু এতটাই কোয়ান্টিটি দেওয়া, এতটা কোয়ান্টিটি দিয়েই কিন্তু দেয়।
কতটা দিয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। মানে আজকের ভিডিও করেছি বলে দিচ্ছ নাকি এর আগে?
না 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 না, আমার ওই ফয়েলের এক ফয়েল এরকম উঁচু উঁচু করে দেয়।
আচ্ছা আচ্ছা, তো প্যাকিং
বাহ বাহ গাইস
এই
হলে এইটাই কিন্তু
দেখতেই পাচ্ছ,
যে যে ফয়েলটা আছে, আর আমার বেশিরভাগ পার্সেল যায় এই ফয়েলে, পুরো এক প্যাকেট উঁচু উঁচু করে পার্সেল যায়, আমার
কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা, আর বাসন
বাহ বাহ বাহ
বেশিরভাগ পার্সেল যায়।
আর গোবিন্দভোগ চাল দিয়ে যে বানিয়েছে, গোবিন্দ চালের গোবিন্দভোগ চালের কিন্তু পুরো স্মেলটা কিন্তু আসছেই।
বাহ, পুরো স্মেলটা দারুণ দেখতেই পাচ্ছ তোমরা।
তা
তো স্মেল আমি তো ভালোই পাচ্ছি, তোমরা এসে না খেলে বুঝতে পারবে না, স্মেলটা দারুণ বেরোচ্ছে। তো
সেই তো আমার মুখেও বলবো খাওয়া।
গোবিন্দভোগের পোলাও ভাত পুরো এক প্লেট খেলে তো পুরো মানে দুপুরের লাঞ্চ আর রাত্রে ডিনারটা কমপ্লিট হয়ে যাবে।
একটা প্লেট বাড়ছে বল।
মানে কেন কেন আসবে না মানুষজন এখানে খেতে?
হ্যাঁ, একদম সাফিসিয়েন্ট, পেট ভরার মতো।
তো দেখতে পাচ্ছ নেক্সট আইটেম আমাদের হচ্ছে পোলাও আর চিকেন কষা।
তুই কেমন খেলি? ওই
তো পোলাও কি এরকমই কোয়ান্টিটি দেওয়া হয় সবাইকে?
হ্যাঁ,
তো
তো দেখতেই পাচ্ছ এই চিকেন কষা আলু দিয়ে, ওহ সেই সেই
আজকে আমার জীবনটাই চিকেন চিকেন হয়ে যাচ্ছে, সকালে চিকেন, বিকেলে চিকেন। বাহ, দিদি যেটা বলছিল পঁয়ষট্টি থেকে সত্তর গ্রামের চিকেন।
মাত্র আশি টাকা পোলাও ভাত, আর তার মধ্যে হচ্ছে চিকেন কষা দিচ্ছে, একটা আলু দিচ্ছে, আর কি চাই, আর কি চাই বলো?
আচ্ছা, এই কোয়ান্টিটিতে গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু দু পিস চিকেন দিয়ে
খেতে গেলে কিন্তু তোমাদের আসতেই হবে, এত সুন্দর একটা খাবার।
আশি টাকা।
তো দেখতে পাচ্ছ
দেখতেই পাচ্ছ এটা কোয়ান্টিটি মাত্র হচ্ছে আশি টাকায় দু পিস চিকেন, তার মধ্যে এক পিস আলু, আর আর তার মধ্যে হচ্ছে বাসন্তী পোলাও কাজু কিশমিশ দিয়ে বানিয়েছে। তো এতটা আমি খেতে পারবো না গাইস, এতটা খেতে পারবো না, তাই আমি পুরো এই এর মধ্যে
এটা আমার ভাসুর।
পোলাও না তুমি
তো এতটা খেতে পারবো না, এটা কিছুটা হাফ করে নেবো, এটা বাড়িতে নিয়ে যাবো। তো জাস্ট ভিডিও দেখানোর জন্য তোমাদের আমি ভিডিওটা খেয়ে দেখাচ্ছি কতটা কেমন কি টেস্ট আছে তার জন্য। মানে এত খেয়েছি পেট ভর্তি হয়ে গেছে, তাই বাড়ি বাড়িতে পার্সেল করে আমি নিয়ে যাবো। তাই রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তো গাইস ফয়েলটা দেখতে পাচ্ছ, এই যে
আচ্ছা, আমাদেরও দেখিয়ে দিতে হবে।
বাবা, এটা কিন্তু করার পরেও কিন্তু এখানে
মানে পাহাড় তৈরি করে দেয়, এক্সট্রাভাবে দিচ্ছে, এর কোনো চার্জেস নেই। দেখতে পাচ্ছ আমি খেতে পারবো না বলো, ফয়েলের মধ্যে আমি প্যাক করে বাড়িতে নিয়ে যাচ্ছি, এটা পার্সেল করে নিয়ে যাচ্ছি। এই ফয়েলের কোনো চার্জ লাগবে না, কিন্তু সাদা যে প্লাস্টিকের মধ্যে সেইগুলো কিন্তু একটু চার্জ লাগবে। দিদি ওই চার্জ কত সাদা প্লাস্টিকের ফয়েল
বাটিগুলোর জন্য পাঁচ টাকা।
বাটিগুলোর জন্য? সাদা ফয়েল প্লাস্টিক মানে বাটি, বাটিগুলোর দাম হচ্ছে ওই মানে সাত টাকা করে নেবে।
বাটি বাটি।
আর দেখতে পাচ্ছ দিদি আবার এক্সট্রাভাবে আবার ওর মধ্যে কাইকাই দিয়ে দিচ্ছে। তো গাইস বাসন্তী পোলাও, আবার কি কাজু কিশমিশ, কাজু কিশমিশের কত দাম, সাতশো আটশো টাকা দাম, আটশো হাজার এমনি দাম আছে। সেইটা দিয়ে বাজার আবার গোবিন্দভোগের চালে, মানে ওটা আমি বলেই গেছি, মানে এত খেয়েছি তো পুরো ভুলে গেছি।
রয়েছে কি গোবিন্দভোগ চাল দিয়ে, ও তো ভুলেই গেছে বলতে। বাস
তো গাইস দেখতেই পাচ্ছ এই গোবিন্দভোগ চাল দিয়ে অনেকে পারে না, সেখানে দিদি বানিয়েছে, ইভেন মানুষকে খাওয়াচ্ছে। যে মানুষটা তিন টাকা পিস চিকেন পকোড়া খাওয়াচ্ছে, সেই মানুষটা গোবিন্দভোগ চাল এনে পোলাও করে খাওয়াচ্ছে। আর তার মধ্যে ইয়া বড় বড় চিকেন দু পিস দিয়েছে, তার মধ্যে হচ্ছে বড় একটা আলু দিয়েছে। আমি অত খেতে পারবো না, তার জন্য আমি পার্সেল করে বাড়িতে নিয়ে যাচ্ছি। তো যাই হোক খেয়ে দেখা যাক, পেট আর মানছে না, পেট ভর্তি হয়ে গেছে, মোমো ফোমো এটা ওটা খেয়ে ভর্তি হয়ে গেছে। তো খেয়ে দেখা যাক। অপূর্ব লাগছে, মিষ্টি মিষ্টি ভাব, সেই লাগছে গোবিন্দভোগ চাল। এবার চিকেন দিয়ে খাওয়া যাক দেখি,
ওরা তিন তিনজন আছে এখন।
চিকেনটা সেই গরম আছে। হুম, গোবিন্দভোগ চাল, তাতে তার সাথে চিকেন কষা, মানে মিলেমিশে পুরো একটা খাপে খাপ পঞ্চুর ভাব হয়ে গেছে। তো যাই হোক আর আবার খাওয়া যাক। হ্যাঁ প্লিজ তোমরা ভিডিওটা দেখলে হবে না, ভিডিও দেখলে কিন্তু দিদির কাছে আসতে হবে। আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা এই পর্যন্ত।
দেখে মানে মোটামুটি খাবো কখন তাই ভাবছি। যাই হোক চলো এবার ফাইনালি খাওয়া দিয়ে।
তো গাইস এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অসাধারণ অপূর্ব খেতে, খেতে গেলে কিন্তু তোমরা আসতে হবে বিশদপাড়া স্টেশন। বিশদপাড়া স্টেশনে নেমে কাউকে জিজ্ঞাসা করবেন, এখানে একটা বড় অ্যাপার্টমেন্ট আছে, অ্যাপার্টমেন্টের নিচেই যে দিদির দোকানটা আছে, সেই দোকানের দোকানের নামটা আমি ডিটেলস বলে দিচ্ছি। খাওয়াই যাবে না।
তো গাইস, যেটা আমি লোকেশনটা দিচ্ছি, বিশদপাড়া, বিশদপাড়া, বিশদপাড়া তোমরা আসবে, বিশদপাড়া স্টেশনে নেমে বলবে তুশানি apartment যাব। তুশানি অ্যাপার্টমেন্টের ঠিক অপোজিটে আছে santur kitchen, santur kitchen. Details সমস্ত সব কিছু বলে তো অপূর্ব খেতে, অসাধারণ লেগেছে, খুব সুন্দর লেগেছে। আমি নিজে খেয়েছি, নিজে ফিল করেছি। শুধু মুখের কথাই তো হবে না, তোমরা এসে খাও, আশা করি হান্ড্রেড পার্সেন্ট বলবো তোমাদের ভালো লাগবে, ভালো লাগবে। তো এখানে পুরো ঘরোয়া মতে রান্না বান্না, ঘরোয়া মতে রান্না করেছে, পুরো একদম পুরো ঘরে যেভাবে রান্না করে সেইভাবে রান্না করেছে, ডুপ্লিসিটি কিছু নেই। আর কোয়ান্টিটি হেভি অনেকটাই দিচ্ছে, তোমাদের খেলে আশা করি পেট ভরে যাবে। আর এখানে ন্যাচারাল একটা জিনিস আমি এখানে এসে ফিল করছি, ফিল করছি যে একটা এখনকার এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে তিন টাকার কিছু নেই, তিন টাকায় সেখানে দিচ্ছে। আর এখানে হচ্ছে গোবিন্দভোগের চালে দিয়ে পোলাও ভাত বানিয়েছে, সেখানে কাজু কিশমিশ এগুলো দিয়ে বানিয়েছে। তো যাই হোক, একটা কাজুর কেজি হচ্ছে হাজার টাকা, বারোশো টাকা কেজি। তা সেখানে তার মধ্যে খাওয়াচ্ছে আশি টাকা, আর তার মধ্যে বড় বড় এই বড় বড় দুটো চিকেন দিচ্ছে, এক পিস আলু দিচ্ছে। তো গাইস, ভিডিও তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আমার তো খুবই ভালো লেগেছে। যারা যারা আমার ভিডিও তোমরা subscribe, like, comment, share, subscribe করোনি, যারা নতুন চ্যানেলে এখনও সদস্য হওনি, প্লিজ তোমরা জয়েন করো। আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর কেমন হলো জানিও, খারাপ হলেও কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আসতে গেলে কিন্তু বিশদপাড়া, বিশদপাড়া স্টেশনে, বিরাটির পরের স্টপেজ হচ্ছে বিশদপাড়া স্টেশন, সেখানে আসতে হবে। আসো তোমরা খাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগে বন্ধু কিন্তু জানি, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, অনেক কষ্ট, বিশ্বাস করো। আর সারা দিন যা খাটাখাটনি করে এসে তোমাদের সুন্দর একটা খাবারের সন্ধান দিয়েছি, তার জন্য একদম পুরো ভালোবাসা হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।